থাকবো ভালো, রাখবো ভালো দেশ, বৈধ পথে প্রবাসী আয়, গর্ব বাংলাদেশ। এই প্রতিপাদ্যকে সামনে রেখে গতকাল বৃহস্পতিবার 19শে জুন সকাল 11টায় উপজেলা পরিষদ অডিটোরিয়াম কক্ষে প্রবাসী কল্যাণ বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীন Institute of Marine Technology Munshiganj কর্তৃক বিদেশগামী কর্মীদের কল্যাণ ও সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে নিরাপদ অভিবাসন ও দক্ষতা উন্নয়ন শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। এ সেমিনারে মেরিন টেকনোলজির সিনিয়র ইনস্ট্রাক্টর মোহাম্মদ শামসুজ্জামানের সঞ্চালনায় সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন টঙ্গীবাড়ী উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। আরও উপস্থিত ছিলেন টঙ্গীবাড়ী থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ মহিদুল ইসলাম, উপজেলা কৃষি কর্মকর্তা জয়নুল আলম তালুকদার, উপজেলা আনসার ও ভিডিপি কর্মকর্তা ফেরদৌসী আক্তার, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা শামীমা নাসরিন, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা শাহজাহান, টঙ্গীবাড়ী প্রেস ক্লাবের জয়েন্ট সেক্রেটারি মোহাম্মদ নাজমুল ইসলাম পিন্টু, কোষাধ্যক্ষ মোহাম্মদ অনিক শেখ, বিভিন্ন এনজিও কর্মকর্তা, এছাড়াও মেরিন টেকনোলজির ইনস্ট্রাক্টরদের মধ্যে উপস্থিত ছিলেন মোহাম্মদ মনিরুজ্জামান, হাসানুজ্জামান, তাহরিমা সোনম প্রমুখ।
কিন্তু আপনাদের সবচেয়ে বড় সমস্যা এই বিক্রমপুরে যেটা দেখা দেয় সেটা হলো আপনারা সঠিক পদ্ধতিতে যাচ্ছেন না, আপনারা মানুষের কথায় বায়াসড হয়ে যাচ্ছেন। আমি বলতেছি যে আমার একটা হাত আছে, তুমি আমার কাছে টাকা দাও, আমি তোরে পাঠাবো, পরে আর কোনো খবর থাকে না। এই টাকা নিয়ে মনে করেন যে একটা লোককে আপনারা টাকা দিচ্ছে, সবাই মিলে 40 জনে টাকা দিচ্ছেন 2 কোটি টাকা।
নির্দেশনামূলক বক্তব্যের পাশাপাশি আজকের সেমিনারটি সমাপ্ত ঘোষণা করার জন্য।
একটা কমন ওষুধ নিয়ে আসেন, হয় ওনার ডায়াবেটিস থাকবে, হার্টের সমস্যা থাকবে, কোলেস্টেরল থাকবে, কোনো না কোনো একটা কমপ্লেক্স ডিজিজ উনি আসবেন দেশের লোক। 10 বছর কাজ করছেন দিনে রাত্রে কাজ করে, ডাক্তারও ঠিক মতো দেখান নাই, খাবারও খেয়েছেন মানে মাংস জাতীয় জিনিস, এটা ওনার শরীরটাকে নষ্ট করে ফেলছে। আপনারা যা যা যাবেন, আপনাদের সবার প্রতি একটা অনুরোধ, এটা হচ্ছেন বাংলাদেশের যে ডাক্তারের রিপোর্টটা করে যাবেন, কিছু বেসিক ব্লাড টেস্ট করে যাবেন। মনে করেন আপনার ডায়াবেটিস আছে কিনা, এটা অবশ্যই টেস্ট করে যাবেন। আপনার প্রেশার, আপনার লিপিড প্রোফাইল, এই বেসিক কটা ব্লাডের টেস্ট করে যাবেন। এবং ওই দেশে প্রত্যেক বছর একবার বেসিক কিছু ব্লাডের টেস্ট করবেন, প্রত্যেক বছর করবেন। কারণ ওইখানে অসুস্থ হয়ে গেলে আপনার মা বাবা ভাই বোন কেউ নাই আপনাকে একটু সেবা করবে, একটু গরম পানি দিবে বা একটু মনে করাই দিবে যে আপনি ওষুধ খান না, ওষুধ খান। আপনি কিন্তু একা।
আর আপনারা কিন্তু অধিকাংশ আমরা যে দেখি, সিনারিও যেটা দেখি, যারা এই বিভিন্ন প্রফেশনে যারা থাকেন কিন্তু খুব কম্প্যাক্ট ভাবে, মানে টাইট শিডিউলটা খুব কম্প্যাক্ট। সকালে ঘুম থেকে উঠে কাজে যাইতে হবে, মানে কাজের চিন্তা সারাদিন যায়, এত এত টাকা, এত ঘন্টা কাজ করলে এত টাকা পাবো। এর মধ্যে আপনাদের শরীরের ফিটনেসটা খেয়াল রাখতে হবে এবং কারো যদি কোনো মেডিকেল সমস্যা থাকে সঙ্গে সঙ্গে ওষুধ খেতে হবে, এবং এটা কোনোভাবে ভুলে গেলে হবে না, যাতে আপনি 10 বছর চাকরি, ওই দেশে চাকরি করছেন, যাতে সুস্থভাবে আপনি আবার দেশে আসতে পারেন। এইটা আপনাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ, আমি বলে গেলাম। এর থেকে আর কোনো চ্যালেঞ্জ নাই যে আমি যে এরকম সুস্থ, আমার বডিতে ব্লাড এরকম ছিল, আমার শরীর ভালো ছিল, আমি সুস্থভাবে 10 বছর কাজ করে দেশে ফিরছি। এটা আপনার জন্য, পরবর্তীতে আপনার ফ্যামিলির জন্য বোঝা হবে না। আর দ্বিতীয়